আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আজকে একটি লং ভিডিও নিয়ে চলে আসলাম, কারণ লং ভিডিও না দিলে তো আমি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কি করছি সেগুলো তো সব কিছু শেয়ার করা যাবে না, তাই একটু লং হলেও ভিডিওটি কষ্ট করে দেখবেন, আশা করি ভালো লাগবে। তো বাংলাদেশের সবচেয়ে বড় বিল চলন বিলের উদ্দেশ্যে রওনা হচ্ছি ম্যাক্স স্কুল অ্যান্ড কলেজের পক্ষ থেকে। আমরা ম্যাক্স স্কুল অ্যান্ড কলেজের সকল শিক্ষক এবং তাদের পরিবার সহ আজকে আমরা চলন বিলে ঘুরতে বের হচ্ছি। তো আমরা প্রথমেই একদন্ততে বাড়ি থেকে বের হয়ে একদন্ত পৌঁছে গিয়েই দেখলাম আমাদের বাস চলে এসেছে। তো বাসের মধ্যে স্যাররা আমাদের নাস্তা বিতরণ করে দিল। আমরা চলন বিল পর্যন্ত বাসে করেই মানে গিয়েছিলাম। তারপরে হচ্ছে ওখানে গিয়ে আমরা নৌকায় উঠেছি। তো এই সুন্দর ব্রিজটা হচ্ছে দিকশির বিলের। দিকশির বিলের দেখেন দিকশির বিলটা খুব সুন্দর। এখানে নতুন ব্রিজ হয়েছে, ব্রিজটা দেখতে খুবই সুন্দর লাগছিল। আকাশের কালার, পানির কালার, চারিদিকের প্রকৃতি খুবই সুন্দর লাগছিল। তারপর আমরা এখানে চাটমোহর পার হয়ে একটা জায়গায় আমাদের এক স্যারের রিলেটিভের বাসায় আমাদের দুপুরের খাবার রান্না করেছিল। তো সেখান থেকে খাবার আমরা গাড়িতে তুলে নিলাম। একটু পর যেতেই দেখলাম একটা নারিকেল গাছের 10টা মাথা। তো আমরা গাছটা ভালোভাবে যেন দেখতে পারি সেজন্য বাস একটু থামিয়ে সবাই মিলে গাছটা একটু দেখে নিলাম। আল্লাহর কি সুন্দরভাবে গাছটি আমাদের দেখার হচ্ছে সুযোগ করে দিয়েছেন। যাই হোক, আমরা চলনবিল পৌঁছে গিয়েছি। ওখানে গিয়ে গাড়ি থেকে সবাই নেমে গেলাম। তো গাড়ি থেকে নেমে এখন আমরা নৌকায় যাব। তো ভিডিওটি দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। তো আমরা হচ্ছে দুইটা বাস নিয়ে গিয়েছিলাম, যেহেতু টিচারের বাচ্চা এবং পরিবারের সবাই সব পরিবারই গিয়েছিল, এক বাসে তো হবে না, এজন্য আমরা দুইটা বাস নিয়ে গিয়েছিলাম। এবং আমাদের এখানে দুইটা নৌকা ভাড়া করা হয়েছে। এই যে বাস থেকে নেমে আমরা খেয়াঘাটে চলে আসলাম। এখানে পানির মধ্যে বাঁশের রাস্তা বানিয়েছে, সবাই এই রাস্তা দিয়ে যাতায়াত করে বর্ষার এই সময়টাতে। আর দেখেন চারিদিকে পানি আর পানা, পানি আর পানা, যেদিকে চোখ যায় শুধু পানি আর পানা। তারপর আমাদের নৌকা যতক্ষণ না রেডি হচ্ছে ততক্ষণ আমরা এখানে বটগাছের ছায়ায় বসে একটু রেস্ট নিলাম, কেননা আমরা হচ্ছে 3 ঘন্টা বাস জার্নি করে তারপর আমরা হচ্ছে চলনবিলের খেয়াঘাটে পৌঁছেছিলাম।
আর এই যে এখানে আমাদের খাবার, তারপরে আমাদের র্যাফেল ড্র হবে সেসব গিফট, পানি সব কিছু এখানে রেখে দিয়েছে। আর এই যে এখানে দেখছেন আমাদের প্রিন্সিপাল স্যারের ছেলে আর আমাদের মনির স্যার দৌড় প্রতিযোগিতা দিয়েছিল। তারপর আমরা হচ্ছে নৌকায় সবাই একে একে উঠে যাচ্ছি, সবাই নৌকায় উঠছিলাম। যেহেতু আমরা দুইটা বাস এসেছি আর এদিকে নৌকা দেখতে পাচ্ছিলাম, খুব বড় বড় নৌকা নাই, এজন্য আমাদের দুইটা নৌকা নিতে হয়েছিল। তো ভাগাভাগি করে দুইটা নৌকাতে সবাই সুন্দরভাবে বসে গেলাম। তারপরে এই তো আমাদের নৌকা ছেড়ে দিল চলন বিলের বুকের উপর দিয়ে আমরা ভেসে যাচ্ছি। আসলে যে কোনো জায়গায় সবাই মিলে একসঙ্গে যাওয়ার আনন্দ মুহূর্তটা আসলে খুবই ভালো, খুবই ভালো লাগে। এজন্য আমরা একটা দিন একটু সময় নিয়ে বের হয়েছি। আর ওই যে দূরে নৌকাটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমাদের আর একটা নৌকা, যে নৌকায় আমাদের আরও স্যার ম্যামরা আছে। আর দেখেন বিলের মধ্যে কতগুলো হাঁস। আমার তো মনে হচ্ছিল হাঁসগুলো যদি আমি ধরতে পারতাম আমার আনন্দটা আরও বেড়ে যেত, কিন্তু কি আর করার, হাঁসগুলো তো ধরা যাবে না। তারপর আমরা চলন বিলের মানে ওখানে একটা জিরো পয়েন্ট নামে জায়গা আছে, তার কিছু ক্ষণ আগে আমরা খাবারটা বন্টন করে দিচ্ছে আমাদের স্যাররা সুন্দরভাবে। একজন প্লেট আগিয়ে দিচ্ছে, একজন শসা দিচ্ছে, একজন কাঁচামরিচ দিচ্ছে, একজন বেড়ে দিচ্ছে, আর অন্যান্য স্যাররা হাতে হাতে নৌকার মধ্যে যারা আছে তাদের হাতে হাতে পৌঁছে দিচ্ছে। তারপর হচ্ছে আমরা এখান থেকে খাবার বন্টনের পর নৌকা ছেড়ে দিবে, আমরা নৌকায় ভেসে ভেসে যাব আর খাবার খাবো। মানে এখন বেড়ানোর পরের দিন আমি ভয়েসটা দিচ্ছি, আমার বলতেও খুব ভালো লাগছে, মানে সেই সময়টা মনে পড়ে, কত সুন্দর পানির উপর ভেসে ভেসে খাওয়া, এটা যে কি আনন্দ। যারা এভাবে খেয়েছেন তারাই বুঝতে পারবেন, আর যারা খান নাই এভাবে তারা অবশ্যই একটা দিন সময় বের করে এভাবে একটু ঘুরে আসবেন। আর ওই যে দূরে দেখা যাচ্ছে ছোট ছোট ঘরের মতো, এটা হচ্ছে সেই জিরো পয়েন্টের জায়গাটাতে। আমরা ওখানে পৌঁছে গেছি, নৌকা থেকে সবাই নেমে গেলাম। নৌকা থেকে নেমে প্রচণ্ড রোদ, গরম, তো আমরা খুঁজছিলাম কোথায় একটু রেস্ট নেওয়া যায়, কোথায় একটু বসা যায়, বা এদিকে দেখার মতো আর কি আছে না আছে সব কিছু ঘুরে ঘুরে দেখছিলাম।
তো সে আকাশটা খুবই পরিষ্কার ছিল। আমার তো আকাশটা আর নদীটা দেখতে খুবই ভালো লাগছিল, এতটাই ভালো লাগছিল, শুধু মনে হচ্ছিল যে আমি আরও তাকিয়ে তাকিয়ে দেখি এই পরিবেশটা। যাই হোক, এখানে আমরা একটু বসার মতো জায়গা পেয়ে গেলাম। এটা একটা ছোটোখাটো রেস্টুরেন্টও বলা যেতে পারে। এখানে হচ্ছে বসে সবাই অল্প স্বল্প খাবার অর্ডার করে খায়। তারপর আমি তো এখানে এসে খুবই গরম লাগলো, তো এখানে একটু ফ্যানের ব্যবস্থা আছে। আমি আর আমার মেয়ে একটু বসে রেস্ট নিলাম। আমার সব কলিগরাও একটু পর আসছিল। তো অনেক রোদ গরম, আমি আর কোথাও ঘোরাঘুরি না করে এখানে বসে চারিদিকের ভিউটা একটু আমার ক্যামেরা বন্দি করে নিলাম। যেহেতু আমরা অনেক দূর থেকে এসেছি, সেহেতু তো বিকাল পর্যন্ত থাকতে পারবো না, তাই আমাদের আবার ফিরতে হবে। হয়তো এই জায়গাটাতে বিকেলবেলা বসে থাকলে বা বিকেলে ঘুরলে আরও ভালো লাগতো। তো প্রচণ্ড গরম দেখে আমার হাজব্যান্ড হচ্ছে আমার জন্য একটা আইসক্রিম নিয়ে আসলো। শুধু আমার জন্য না, আমার মেয়ের জন্য, ওর জন্য। আমরা তিনজনে এখানে বসে বসে আইসক্রিম খেলাম। আইসক্রিমটা খুবই সুস্বাদু ছিল, বাদামে ভরপুর ছিল। আর আমার মেয়ের চকলেট ফ্লেভার আইসক্রিম পছন্দ, তাই ও চকলেট আইসক্রিম খেলো। তারপর আমরা আবারও নৌকায় ওখান জিরো পয়েন্ট থেকে নৌকায় উঠে আবারও ওখানে হচ্ছে হজরত ঘাসি রাদিয়াল্লাহু একটা মাজার ছিল। আমরা একটু সেই মাজারের উদ্দেশ্যে, মাজারটা দেখার উদ্দেশ্যে এখানে আবার নেমে গেলাম নৌকা থেকে। ওখানে গিয়ে দেখলাম অনেক অনেক দোকান। তো আমার তো ফুলের দোকান দেখলে আমার পা এবং আমি আটকে যাই। তো ওদের ফুল কিনতে গিয়ে দাম শুনে তো আমি অবাক। আমি তো অত বড় লোক না যে এই ছোট ছোট ফুলগুলো অত টাকা দিয়ে কিনবো। আমার কাছে এক একটা 120 টাকা করে চেয়েছিল, আমি দুইটা 80 টাকা বলাতে দিল না, তো আমি আর নিলাম না। তো যাই হোক, আমরা হচ্ছে একটু নেড়ে চেড়ে দেখছিলাম ফুলগুলো। কোয়ালিটি এক নম্বর না হলেও মোটামুটি ভালো ছিল ফুলগুলো। তো দাম বেশি হওয়ার কারণে আমি আর কিনলাম না। তো আমি ভাবলাম ঘুরতে এসেছি, একটু ঘুরে দেখি। তো যেহেতু আমাদের পাবনাতে এই ফুলগুলো পাওয়া যায়, সেহেতু আমি আর ওখান থেকে টেনে নিয়ে আসলাম না। তো সেই যে এই যে এখানে হজরত ঘাসি দেওয়ান রাদিয়াল্লাহু মাজার শরীফ, এখানে দেখছিলাম মনির স্যার ছবি উঠছিল, মনির স্যার, শাহান স্যার সবাই ছবি উঠছিল। তো আমার হাজব্যান্ডকেও বললাম তুমিও একটু দাঁড়াও স্যারদের সাথে, তোমাকেও একটু আমার ভিডিওতে বন্দি করে। তো আমার মেয়ে, আমার হাজব্যান্ড, স্যার সবাইকে একটু ভিডিও করে নিলাম। তারপর ওখান থেকে হচ্ছে আবার নৌকাতে উঠলাম। এখন নৌকাতে উঠে সোজা হচ্ছে আমরা যেখান থেকে মানে নৌকাতে প্রথম উঠেছিলাম সেই জায়গাটাতে চলে যাব। তারপর বাসে উঠে বাড়ির দিকে রওনা দেবো। তো নৌকায় উঠেই দেখি আমার মেয়ে নৌকার ছাদের উপর উঠে গেছে। ও খুব আনন্দ করছে, মানে ও তো মহা খুশি এখানে উঠে। তারপর নৌকায় উঠে দেখলাম অন্য একটা নৌকায় অন্যরা খুবই মজা করছে, খুবই আনন্দ করছে, সবাই তাকিয়ে তাকিয়ে দেখছে। তো আমি ভাবলাম আমার ক্যামেরা বন্দি একটু করি। তো ওরা আনন্দ করতে করতে চলে গেল। তারপর আমি ভাবলাম এত সুন্দর, মানে বিকেল পড়ে যাচ্ছে তখন, 4টা 4:30টার দিকে এই ভিউটা আমার তো দেখতে খুবই ভালো লাগছিল। উপরে আকাশ, নিচে পানি, পানির ঢেউ, মিষ্টি বাতাস। আমার মেয়েওই যে দেখেন নৌকার মাথায় গিয়ে মানে বিলের পানিতে পা দোলাচ্ছে আর বসে আছে। তো বাচ্চাদের খুশি দেখলে খুব খুশি লাগে। আর এখানে তো স্যাররা, আমার হাজব্যান্ডরা সবাই মানে নৌকার ছাদের উপর বসে হাওয়া খাচ্ছে। শেষ বিকেলের আকাশ কি চমৎকার, তাই না? তো আমার তো মনে হচ্ছিল বিকেলটা যদি আরও একটু সময় থাকা যেত, কিন্তু তার তো আর কোনো উপায় নেই, যেহেতু আমাদের বাড়ির চলনবিল থেকে অনেক দূরে, রওনা তো দিতেই হবে, আর কিছু করার নেই। এই যে এখানে আমাদের একটা স্যার আর র্যাফেল ড্রর টিকিট বিক্রি করে গেল আমাদের কাছে। তারপর আমিও ভাবলাম দেখি তো বাইরে গিয়ে ওখানে দাঁড়িয়ে থাকলে কেমন লাগে। তো বাইরে দাঁড়িয়ে দেখলাম খুবই সুন্দর লাগছিল, ঠান্ডা বাতাস, মনোরম পরিবেশ। তো ওখানে একটু দাঁড়িয়ে থাকলাম, দাঁড়িয়ে থেকে বাইরের প্রকৃতিটা উপভোগ করলাম। তো আমাদের র্যাফেল ড্র শুরু হয়ে গেল। আমরা হচ্ছে মানে দেখছিলাম কে কে লটারিতে নাম ওঠে। তো আমি ভাবতেই পারিনি আমারও নাম উঠবে। তো উপহার আসলে ছোট হোক বড় হোক, একটা উপহার আমিও পেয়েছি। আর রেফেলটাতে এমন হয় কেন যে শেষ দিক থেকে 10 নাম্বার থেকে গিফট দেওয়া হয়, ইস প্রথম দিক থেকে যদি গিফটটা দেওয়া হতো আরও ভালো কিছু পেতাম। জাস্ট মজা করে বললাম এটা। তো আমিও স্যারের হাত থেকে উপহার নিয়ে নিলাম। তারপরে একে একে হচ্ছে স্যার, ম্যাম, ম্যামের বাচ্চারা সবাই উপহার নিয়ে নিল। তারপর ফেরার পথে যেহেতু খাবার বেঁচে গিয়েছিল সেগুলো তো নষ্ট করা যাবে না, আর এখানে সেজন্য স্যাররা বাকি খাবারগুলো প্যাকিং করে নিল। তারপর আমরা হচ্ছে যেখান থেকে বাসে উঠবো সেইখানে পৌঁছে গেছি। তো আজকের হচ্ছে পৌঁছানোর পরে এখানেও দেখলাম এখানে অনেক ফুল, এখানে দাম বেশি হওয়ার কারণে কিনলাম না। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। সবাই সবার জন্য দোয়া করবেন, সবাই ভালো থাকবেন। আজকে এ পর্যন্তই, আবার নতুন কোনো ভিডিও নিয়ে আসবো। আল্লাহ হাফেজ।